ব্যক্তি চায় আমার মরণটা খুব সুন্দর হোক, ভালো হোক, সে যেন দুনিয়াতে পাঁচটা কাজ করে। কোন কয়টা কাজ বলেন? কয়টা? এর চেয়ে 5 গুণ বেশি আওয়াজ করে কোন কয়টা? পাঁচটা। যে চায় আমার মরণটা সুন্দর হোক, সে যেন দুনিয়াতে পাঁচটা কাজ করে। আমি খুব সংক্ষেপে পাঁচটা কাজের শুধু শিরোনামগুলা বলবো, সংক্ষেপে বলবো। কারণ কি, সংক্ষেপে বললে আপনি জিনিসগুলা মনে রাখতে পারবেন, বিস্তারিত বললে জিনিসগুলা মনে রাখতে পারবেন না। এই জন্য একটু মনোযোগের সাথে পাঁচটা কথা 5 মিনিটের মধ্যে আমি বয়ান শেষ করে দিব ইনশাআল্লাহ। পাঁচটা কাজের কথা একটু মনোযোগের সাথে শুনবো, মনে রাখবো, মুখস্থ করব, কোন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যেই লোক নিজেকে মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। আওয়াজ করে কোন কয়টা? এক নাম্বার আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যেই লোকটা নিজেকে মুমিন দাবি করবে তার এক নাম্বার গুণ, সে মাঝে মাঝে আল্লাহর জিকির করবে। ওয়াজিলাত কুলুবুহুম, এমন ভাবে জিকির করবে যে তার অন্তরটা আল্লাহর মুহাব্বতে প্রকম্পিত হতে থাকবে। তার মানে মুমিন ব্যক্তির এক নাম্বার গুণ আল্লাহ বললেন জিকির, সে মোহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে। অথচ আমাদের সমাজের মধ্যে বহুত মানুষদেরকে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা পুশিদা, দান সদকা, হজ উমরা সব কিছুই ঠিক আছে, কিন্তু মাসের পর মাস চলে যায়, কোনদিন 2টা মিনিট সময় নিয়ে আল্লাহরে ডাকে না। আছে না নাই? আল্লাহ আমাদেরকে মাঝে মধ্যেই মোহাব্বত নিয়ে আল্লাহর জিকির করার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে এই আয়াতের অংশ থেকে জানলাম ইমানদারের এক নম্বর গুণ জিকির। আওয়াজ করে বলেন তো এক নম্বর গুণ কি? আবার বলেন, এক জিকির। মুমিনের এক নম্বর গুণ কি? জিকির। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিন মাঝে মধ্যেই quran শরীফ পড়বে, quran পড়লে তার অন্তরে আল্লাহর প্রতি ঈমান বাড়তে থাকবে। তার মানে ঈমানদারের দুই নাম্বার গুণ তিলাওয়াত। একটু আওয়াজ করে বলেন দুই নাম্বার গুণ কি? তিলাওয়াত। সে quran তেলাওয়াত করবে। আমাদের সমাজে বহুত মানুষ আছে 4-5 বছর গেছে একদিনও quran শরীফ উল্টায়া খুইলা একটা লাইন পড়ে নাই, এমন লোক আছে না নাই? আল্লাহ আমাদেরকে মাঝে মধ্যেই quran শরীফ তিলাওয়াত করার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে এই আয়াত থেকে জানলাম মুমিনের দুই নাম্বার গুণ তিলাওয়াত। একটু আওয়াজ করে কোন দুই নাম্বার গুণ কি? এক নাম্বার জিকির, দুই নাম্বার তিলাওয়াত, তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সব সময় তার রবের উপর ভরসা করবে। ওয়া আলা রাব্বিহিম, তার রবের উপর ভরসা করবে। বলেন তো আমার আপনার রব কে? তার মানে মুমিন সব সময় আল্লাহর উপর ভরসা করবে। জানলাম মুমিনের 3 নাম্বার গুণ ভরসা। বলেন 3 নাম্বার গুণ কি? ভরসা। আল্লাহর উপর ভরসা, কথা তো ঠিক আছে, কিন্তু আমরা সংক্ষেপে মনে রাখার জন্য 3 নাম্বার পয়েন্টটা বলবো ভরসা। বলেন কি? 1 জিকির, 2 তেলাওয়াত, 3 ভরসা। তিনটারে একসাথে কন, জিকির, তিলাওয়াত, ভরসা। একটু সবাই কন না, আর একবার কন, শেষবারের মতন একবার কন। কয়টা হয়েছে? তিনটা। 1 নাম্বার জিকির, 2 নাম্বার তিলাওয়াত, 3 নাম্বার ভরসা। আল্লাহ আমাদেরকে সুখে দুঃখে, সুস্থ অসুস্থ, হাসি খুশি, দুঃখ বেদনা, কষ্ট আনন্দ সব সময় আল্লাহর উপর ভরসা করার তৌফিক দান করেন, বলেন আমিন। 1 নাম্বার গেল জিকির, 2 নাম্বার তিলাওয়াত, 3 নাম্বার ভরসা, 4 নাম্বার আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিন নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়বে, নামাজের ক্ষেত্রে কখনো অলসতা অবহেলা করবে না। আল্লাহ এই বড়নারায়ণপুর এলাকার প্রত্যেকটা যুবক ভাই, মুরব্বী বাবা, মা বোন সহ আমাদের সবাই রে 5 ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল কইরা নেন, বলেন আমিন। তাহলে মুমিনের 4 নাম্বার গুণ নামাজ। বলেন 4 নাম্বার গুণ কি? 5 নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ তাদেরকে যতটুকু ওই রিজিক দিয়েছি সেখান থেকে তারা আল্লাহর রাস্তায় দান করবে। বলেন তো আমাকে আপনাকে যতটুকু ওই ধন সম্পত্তি, অর্থ, সহায় সম্পত্তি, ইজ্জত সম্মান যতটুকুই দিছেন, দিছেন কে? আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ তাকে যতটুকুই দিয়েছি ইউনফিকুন, সেখান থেকে সে আল্লাহর রাস্তায় দান করবে। জানলাম মুমিনের 5 নাম্বার গুণ দান। বলেন 5 নাম্বার গুণ কি? 1 নাম্বার জিকির, 2 নাম্বার তিলাওয়াত, 3 নাম্বার ভরসা, 4 নাম্বার নামাজ, 5 নাম্বার দান। কয়টা হইল? প্রথম তিনটারে একসাথে কইবেন, জিকির, তিলাওয়াত, ভরসা।
নামাজ, দান। কয়টা হয়েছে? পাঁচটা হয়ে গেছে গা, মাশাআল্লাহ। তাহলে কয়টা গুণ হইল? জিগাইলে কইতে পারবেন নি? আমার সাথে সাথে আপনারা ওইটা বইলেন। এক, আরে আল্লাহ, আমিও যদি এক কই আপনারাও যদি এক কন তাহলে তো এনেই থাকবো, সামনে আগাইতো না। আপনারা হেটা কইবেন। এক, দুই, তিন, ভরসা, চার, নামাজ, পাঁচ, দান। কয়টা হয়েছে? আবার আমার সিস্টেম একটু বলেন। জিকির, তিলাওয়াত, ভরসা, নামাজ, দান। কয়টা হয়েছে? জিগেলে পারবেন নি? কে কে পারবেন আল্লাহর হাতটা দেখেন তো, মাশাআল্লাহ। হ্যাঁ পারবেন নি? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন কনা আমিন। এই পাঁচটা গুণ হুজুর আসছেন, জি নিয়ে আসেন, 5 মিনিট না 2 মিনিট নিয়ে আসেন। এই পাঁচটা গুণ যাদের থাকবে, এবার আল্লাহর মূল কথাটা শোনেন। আল্লাহ নিজে বলতেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এই পাঁচটা গুণ কেমন যেন আল্লাহ তাআলা লেখার পরে নিজে স্বাক্ষর করতেছেন, সিগনেচার করতেছেন, সত্যায়ন করতেছেন, সার্টিফিকেট দিয়ে আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো হক অর্থে, প্রকৃতপক্ষে, বাস্তবিক অর্থে ইমানদার। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নিজে সার্টিফিকেট দিতেছেন। কেমন সার্টিফিকেট? আল্লাহ বলেন উলাইকা, তারাই, হুম, হ্যাঁ অবশ্যই তারাই, মুমিনুন হাক্কা। আল্লাহ তিনটা তাকিদ দিছেন জুমলায় ইসমিয়া হিসেবে, এটা তাকিদের অর্থ দেয়, চারটা তাকিদ। আল্লাহ চারবার অবশ্যই লিখছেন, অবশ্যই হিসেবে বলতেছেন। পাঁচটা গুণ লেখা আল্লাহ বলতেছেন অবশ্যই, হ্যাঁ তারাই, অবশ্যই তারাই প্রকৃত পক্ষে মুমিন। কন্যা সুবহানাল্লাহ। এই মজবুতির সাথে সার্টিফিকেটওয়ালা ইমানদার হিসেবে সার্টিফিকেট দিলেন কে? গুণ কয়টা? কন্যা কয়টা? এক, জিকির, এক জিকির, দুই তেলাওয়াত, তিন ভরসা, চার নামাজ, পাঁচ দান। মাশাআল্লাহ। জিগাইলে পারবেন নি? পারতেন না ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। এই ভাই আপনি দাঁড়ান, চাদর গায়ে দিয়ে রয়েছেন যে। জি জি একটু দাঁড়ান কষ্ট করে। আপনি আচ্ছা দাঁড়ান, আমি ওই ভাইয়ের কথা বলছিলাম, এরপরে আপনার সিরিয়াল, আপনিও রেডি থাকেন আবার। যেই লোক নিজেকে মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। এক, আপনি করেন না, জিকির, দুই তিলাওয়াত, তিন ভরসা, চার পাঁচ দান। মাশাআল্লাহ কইতেন না একটু জবানটা খুইলা কর না মাশাআল্লাহ। এরপরে ভাই দাঁড়ান, জি আপনি না, ওই যে পিছনের জন, আপনি কেমনে কেন বাচ্চা জানো মানুষ দাঁড়ায় জায়গা। যে লোক নিজেকে মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। এক, দুই, তিন, চার, পাঁচ।
মাশাআল্লাহটা কইতেন না, এত কিপটামি করেন কেন? একটু জবানটা খুইলা কন্যা মাশাআল্লাহ, কন্যা মাশাআল্লাহ। এই যে ভাই আপনি দাঁড়ান, হাত এমনি বয়ে রয়েছেন। জি মাশাআল্লাহ। যে লোক নিজেকে মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। 1, 2, 3, 4 নামাজ, 5 দান। মাশাআল্লাহটা কইতেন না, কন্যা মাশাআল্লাহ। এরপরে ওই যে ভাই, জি আপনি চাদর গেঁথে রয়েছেন, দাঁড়ান। যে লোক নিজেকে মুমিন দাবি করবে তার পাঁচটা গুণ থাকতে হয়। 1, 2, 3 ভরসা, 4, 5। একটু কন্যা জবানটা খুইলা কন্যা মাশাআল্লাহ মাশাআল্লাহ। 1, 2, 3, 4 হয়েছে। আরেকজন স্বেচ্ছায় দাঁড়ান যে হুজুর আমি বলবো। মাশাআল্লাহ, মুরব্বী মানুষ দাঁড়ায় গেছেন। যেই লোক নিজেকে মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। 1, 2 তিলাওয়াত, হ্যাঁ, 3, 4, 5 দান। মাশাআল্লাহ কন্যা মাশাআল্লাহ। পাঁচটা গুণ আমি পাঁচজন ভাইকে জিজ্ঞাসা করছি, পাঁচজনই পারছে। কন্যা আলহামদুলিল্লাহ, কন্যা আলহামদুলিল্লাহ। সবারই জিজ্ঞাসা পারতেন না ইনশাআল্লাহ? আমার বিশ্বাস পারবেন ইনশাআল্লাহ। কি বলতেছিলাম? মুমিনের পাঁচটা গুণ থাকলে এই মুমিন ওয়ালা, এই গুণওয়ালাদেরকে ইমানদারের সার্টিফিকেট দিছেন কে? আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ তিনটা পুরস্কার দিব। বলেন কয়টা? আমি চাইছিলাম পুরস্কারটা না কয়া জায়গায়, এখন বক্তা আইতেছে না তো আমার পুরস্কার দিয়ে কন লাগতেছে। তিনটা আয়াত তো, তিন আয়াতে, শেষ আয়াতে আল্লাহ বলেন আমি তাদেরকে তিনটা পুরস্কার দিব। বলেন কয়টা? এক নাম্বার আল্লাহ তাআলা বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ এই সমস্ত মানুষদেরকে বহু গুণে সম্মান আর মর্যাদার মালিক বানিয়ে দিব। দারাজাতুন ইনদা রাব্বিহিম, অনেক দরওয়াজা আল্লাহ বুলন্দ করবেন। কয় কত মর্যাদা দিবেন? কয় আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কার হবে তত বড়। আল্লাহ এটা বলেন না যে আমি কত মর্যাদা দিব, আল্লাহ শুধু বলেছেন দারাজাতুন ইনদা রাব্বিহিম, অনেক মর্যাদা আমি তাদেরকে দিব। এটা বোঝার জন্য একটা এক্সাম্পল দেই, সহজ একটা উদাহরণ দিই। আপনাকে এলাকার নাম বড় নারায়ণপুর। এই এলাকায় অনেক গরিব মানুষ আছে না, যারা ভিক্ষা করে কোন রকম কষ্টে নিজের পেট পিঠ সংসার চালায়, এমন মানুষ আছে না নাই? এমন একজন গরিব মানুষ আব্দুর রহমান রে কইছে, আব্দুর রহমান তুমি আমার লগে আয়া বাজারে দেখা কইরো, তোমারে কিছু হাদিয়ে দিব। আপনি চিন্তা করবেন বেটা খাই ভিক্ষা করে আমারে কি দিব, মনে থাকতো না, আপনি যাইতেন না। এই কথা যদি এলাকার চেয়ারম্যান সাহেব কয় যে তুমি ধামরাই বাজারে এসে অর্থাৎ কালামপুর বাজারে এসে দেখা করো, আরো দূরে, তোমারে কিছু হাদিয়ে দিব, একই কথা দেখা কইরো কিছু দিব। আপনি জিজ্ঞেবেন ভাই কয়টা বাজে আসতাম? 3টা বাজে এসো। আপনি 2টা বাজে গিয়ে বসে থাকবেন।
এই কথা যদি এই এলাকার এই আসনের এমপি সাহেব যদি বলে যে তুমি নবীনগরে এসে দেখা কইরো, 2টা বাজে সমাবেশ আছে, আমগো একটা দলীয় প্রোগ্রাম, তুমি আইসো দেখা করবো। 2টার কথা বললে আপনি সকাল 10টা বাজে নবীনগর গিয়ে উপস্থিত থাকবেন, একদম সামনের চেয়ারটায় বসে থাকবেন। কারণ এমপির লোকে দেখা করার আগে তো আরো 10 জন পিএস এর লোকে দেখা করতে হবে। আর এলাকায় বর্তমান যেই পরিমাণ নেতা, জনগণের চেয়ে নেতার সংখ্যা এখন বেশি, সমানে নেতা করতে যারা যে এতদিন কইছিল আল্লাহ মাহবুদ ভালো জানে। তা যাই হোক, গুরুত্ব বেশি দিয়া 10টার দিকেই যায় বসে থাকবে। এই কথা যদি বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চাচা যদি আপনাদেরকে বলে যে মাওলানা আমার সাথে যমুনা ভবনে আইসা সকাল 10টায় দেখা কইরো, রাষ্ট্রীয় অতিথি ভবন কিছু, রাষ্ট্রীয় তহবিল থেকে কিছু দিব, আপনাদের কথা জানি না, আমি হইলে সব প্রোগ্রাম টোগ্রাম বাদ দিয়ে রাত্রি গিয়ে ঢাকা বসে থাকবো। কথা কন ঠিক কিনা? কি বুঝাইলাম? একই কথা, দেখা কইরো কিছু দিমু, দেখা কইরো কিছু দিমু বলছে। ফকিরে যা কইছে, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধান উপদেষ্টা একটাই কথা বলছে, যেটা বুঝাইলাম, ব্যক্তির পার্থক্যের কারণে কথার ওজনের কম বেশি হয়। হে বেটা কইছে কোনো দাম দেয় নাই, প্রধান উপদেষ্টা কইছে ব্যক্তি যত বড় হয়েছে গুরুত্ব তত বাড়ছে। আল্লাহ যেহেতু বলেছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাদেরকে বহু গুণের সম্মান আর মর্যাদার মালিক বানাবো। কয় কত দিবেন? কয় আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কার হবে তত বড়। আল্লাহ যেহেতু মালিক ইয়াউমিদ্দিন, বলেন তো কিয়ামতের দিনের মালিক কে? আল্লাহ বলেন তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যার চান ক্ষমতা দেন, যার কাছ থেকে চান আল্লাহ ক্ষমতা ছিনিয়ে নেন। সমস্ত রাজা বাদশাদের বাদশাকে। এক নম্বর কথা আল্লাহ বললেন তাদেরকে বহু গুণে সম্মান দিব। দুই নাম্বার আল্লাহ বলেন ওয়া মাগফিরাতুন, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ সাধারণ ক্ষমা ঘোষণা করে দিব। তিন নাম্বার আল্লাহ বলেন ওয়ারিজকুন কারীম, আমি আল্লাহ দুনিয়াতে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমরা মূল আলোচনায় আসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা প্রশ্নের জবাব যখন বান্দা সঠিকভাবে দিবে, আল্লাহ বলবেন আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা বলছে ঠিক বলছে, তার কবরে তিনটা পুরস্কার দাও। বলেন কয়টা? এক নাম্বার আল্লাহ তাআলা বলবেন আন আফরিশু মিনাল জান্নাহ। আমার এই বান্দার কবরের মধ্যে দেখো বিছানা নাই, এই মুহূর্তে জান্নাত থেকে একটা বিছানাই না আমার বান্দার কবরে তোমরা বিছায়া দাও। দুই নাম্বার আল্লাহ তাআলা বলবেন ওয়ান আলবিসুহু মিনাল জান্নাহ। আমার বান্দার গায়ের পোশাকটা দেখো ময়লা হয়ে গেছে, এই মুহূর্তে জান্নাত থেকে একটা পোশাক আইনা আমার বান্দার গায়ের মধ্যে তোমরা পরায়া দাও। তিন নাম্বার আল্লাহ বলবেন ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা দরওয়াজার ব্যবস্থা তোমরা করে দাও, যেন আমার বান্দা কবরে বসে বসে জান্নাতের নাজ নিয়ামতগুলা ভোগ করতে পারে, উপভোগ করে যেন যাইতে পারে। আমরা যে মোনাজাতের মধ্যে বলি আল্লাহ অমকের কবরটারে জান্নাতের টুকরা বানায় দেন, কয় জান্নাতের টুকরা কেমনে হয়? কয় কবর কবরের জায়গায় থাকবে, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা দরওয়াজার ব্যবস্থা আল্লাহ করে দিবে। এই মাহফিলকে কেন্দ্র করে আল্লাহ এই এলাকার মধ্যে যত মানুষ ঈমান নিয়ে কবরে গেছে, তাদের মুসলিম হিসেবে যারা কবরস্থ হয়েছে, প্রত্যেকের কবরটারে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেন, কন আমিন। আমার আপনার মরণ তো একদিন হবেই, যেখানেই হোক, যে পরিবেশেই হোক, সকালে বিকালে দুপুরে রাত্রে, বাড়িতে হাসপাতালে রোডে ঘাটে, বৃদ্ধ অবস্থায় যুবককালে, যেখানেই হোক হবেই। আমার আপনার মরণটা একটু সুন্দর হোক, একটু ভালো হোক, একটু আনন্দের হোক, একটু তৃপ্তির হোক, রেসপেক্টফুল হোক, সম্মানের হোক, আমি আপনি সেটা চাই কি চাই না? আমাদের মরণটাও সুন্দর আর ভালো হোক, এটা চান কে কে? আল্লাহরে দুইটা হাত দেখায় দেন। চাননি ইনশাআল্লাহ? আল্লাহ আমার মতন গুনাহগার ব্যক্তির কথা শুনে যারা হাত উঠায়া ইমানদারের মতন ভালো একটা মৃত্যুর প্রত্যাশা আপনার কাছে করলো, আল্লাহ আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে ইমানদারের মতন ভালো একটা মৃত্যু আমাদেরকে দান করিয়েন। আল্লাহ আজকে এই মজমায় যাদেরকে আমি দেখলাম, আমাকে যারা দেখলেন, আল্লাহ আমাদের সবাইরে জীবনের কোনো একটা ভালো কাজকে কেন্দ্র করে সবাইকে জান্নাতুল ফিরদাউসে একই দস্তরখানে আবারও বসার তৌফিক দান করেন। হাত নামান। যে।